কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায়? কাপড়ে মজি লাগলে করণীয় কি? মনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুনাহ হবে? নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি, তাও মনে হয় যেন ভুল হচ্ছে, এর জন্য সিজদায়ে সাহু দেই। এই অবস্থায় আসলে করণীয় কি? শিশুদেরকে খেলনা পুতুল দেওয়া যাবে কিনা? গুনাহ করতে করতে আমার এখন কোনো ইবাদতে মনোযোগ আসে না এবং দিন দিন আমলের পরিমাণও কমে গেছে, কি করতে পারি পরামর্শ চাই। আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এবারে শরীয়তের বিধান কি? বিয়ে ঠিক হয়েছে, এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো? অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায়? এবারে বিশেষ কোনো আমল আছে কি? স্বামী স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেললে করণীয় কি? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি। মোহাম্মদ আলী আপনি লিখেছেন, আমি তুর্কি সাইপ্রাসে থাকি। এখানে ইমাম সাহেব সহ বেশিরভাগ মানুষ টাকনুর নিচে কাপড় পরে নামাজ আদায় করে। আমি এরকম ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি না? আপনার নামাজ হয়ে যাবে, তবে এরকম ইমাম ছাড়া যদি ভালো কোনো ইমাম থাকেন যার পেছনে নামাজ পড়া যায়, আশপাশে অন্য কোনো মসজিদ থাকে, আপনি সেই মসজিদে যেতে পারেন, বাট তার পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। ইমাম যদি ব্যক্তিগতভাবে কোনো অপরাধে লিপ্ত হয় তো তার পেছনে নামাজ পড়লে নামাজ হবে না, ব্যাপারটি এরকম নয়, বরং তার অপরাধের মানে যে অপরাধের যে ক্ষতি সেটি তার উপরে বর্তাবে, আপনার নামাজ হয়ে যাবে। নামাজটা তো আপনারটা আপনি পড়ছেন, তারটা সে পড়ছে, জাস্ট একসাথে পড়লেন, তার সাথে পড়লেন। যদিও ফাসিক ইমামের পিছনে যে ব্যক্তি প্রকাশ্যে ফাসিকি করছে তার পিছনে নামাজ পড়াটাকে মাকরু বলেছেন ফুকাহায়ে হানাফ বা হানাফি মাযহাবের ওলামা একরাম। সেই দৃষ্টিকোণ থেকে আপনি আশপাশের অন্য কোনো মসজিদে গিয়ে যদি নামাজ আদায় করেন সেটা আপনার জন্য অধিকতর উত্তম এবং সেফ। এরপরে মোহাম্মদ হেলাল লিখেছেন, মনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুনাহ হবে? যদি অনিচ্ছাকৃতভাবে মনের মধ্যে এটা এসে যায়, আপনি ইচ্ছাকৃত আনেন নাই, তাহলে এর কারণে আপনার গুনাহ হবে না, কারণ এটা আপনি ইচ্ছাকৃত করেননি, আর ইচ্ছাকৃত না করার কারণে আপনার কোনো অপরাধ হবে না। তবে সেটিকে যদি আপনি কন্টিনিউ করতে থাকেন ইচ্ছাকৃতভাবে, তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে। আর শয়তান এ ধরনের চিন্তা আমাদের মধ্যে উদ্রেক করে। এ ধরনের চিন্তা আমাদের মধ্যে কেন উদ্রেক হয়? এর অন্যতম একটা বড় কারণ হলো যে এগুলো উদ্রেক হয়, শয়তান আমাদের মধ্যে উদ্রেক করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম একটি প্রশ্ন একজন করেছেন, তিনি বলেছেন যে এরকম যদি কোনো ওয়াসওয়াসা আল্লাহকে নিয়ে বাজে চিন্তা তোমার মনের মধ্যে আসে, এটাই তো ঈমান, এটাই তো ঈমানের লক্ষণ যে তুমি তখন এই বিষয়টিকে মেনে নিতে পারছো না, তার মানে তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখছো, তোমার ঈমান আছে, সেজন্য তুমি এটাকে মেনে নিতে পারছো না। শয়তান তোমার মধ্যে চক্রান্তটা করে তোমাকে ক্ষতিগ্রস্ত করার বা অস্থির করার চেষ্টা করছে। তো অনিচ্ছাকৃতভাবে যদি আসে তাহলে এটা গুনাহ হবে না। এরকম আসলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলানোর মতো করে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন তিনবার, এবং আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। আসমা আক্তার জাকি আপনি লিখেছেন, নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি, তাও মনে হয় যেন ভুল হচ্ছে, এর জন্য সিজদায়ে সাহু দেই। এই অবস্থায় আসলে করণীয় কি?
আপনি যদি সঠিকভাবে পড়ে থাকেন, এরপরে মনে হচ্ছে ভুল হচ্ছে, এই মনে হচ্ছে ভিত্তিতে সিজদা সাহু আপনি দিবেন না। পার্টিকুলার কোনো ভুল যদি হয়, একেবারে জানলেন নির্দিষ্ট করে যে আমার এই ভুলটা হয়েছে, তার ভিত্তিতে আপনি সিজদা সাহু দিবেন। অনেকে এরকম ধোঁয়াশাপূর্ণ, জাস্ট ওই মনে হয়েছে কোনো ভুল হতেও পারে হলে এরকম ওয়াসওয়াসা বা তার যে নিজের ভেতরে যে এক ধরনের সংশয় কাজ করে, এটা এক ধরনের রোগ বলতে পারি, সেই রোগের কারণে তিনি সিজদা সাহু দিচ্ছেন, এটা মোটেও উচিত নয়। ঠিক একইভাবে হজে বা উমরায় গেলে অনেকে অযথাই দম দেন যে কোনো ভুল আমার হয়ে থাকতে পারে, তো একটা দম দিয়ে দিলাম। না, এরকম কোনো দমের নির্দেশনা শরীয়ত আমাদেরকে দেয়নি, বরং আমরা দম দেব যখন আমাদের কোনো ভুল ধরা পড়বে নির্দিষ্টভাবে, সেটি জাস্ট সন্দেহ দূরের জন্য থোক কোনো দম দিয়ে দেওয়া, নিজের সংশয় দূরের জন্য, অথচ কোনো ভুল হয়েছে কিনা সেটা আমি নিজেও জানি না এবং পরিষ্কার না, স্পষ্ট না, তাহলে সেক্ষেত্রে এটি শরিয়ার কোনো নির্দেশনা নয়। এমডি রফিকুল ইসলাম রফিক আপনি লিখেছেন, শিশুদেরকে খেলনা পুতুল দেওয়া যাবে কিনা জানলে উপকৃত হতাম। শিশুদেরকে খেলনার পুতুল যেগুলোতে হাত, চোখ, নাক, কান, মুখ এগুলো একেবারে পরিষ্কারভাবে বোঝা যায়, এগুলো না দেওয়াই উত্তম। যদিও আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পুতুল দিয়ে খেলেছেন, হাদিসে প্রমাণিত আছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বিভিন্ন শিশুদেরকে শিশু মানে পুতুল দিয়ে খেলতে দেখেছেন, বাধা দেননি। তো সেই পুতুল আমাদের আজকালকার পুতুলের মতো এরকম অবিকল আপনার একটা প্রাণীর আকৃতি অবয়ব দেওয়া পুতুল ছিল, এরকমটি হতে পারে। তবে আবার এমনও হতে পারে যে সেটি জাস্ট দেখতে পুতুলের শেপ, কিন্তু আসলে চোখ, কান, নাক, মুখ ওইভাবে নাই। তো ওইরকম পুতুল দিয়ে খেলা জায়েজ আছে, তাতে কোনো দ্বিমত কারণই নেই। তবে আপনার অবয়ব হুবহু একটা প্রাণীর সাধারণ অবয়বের মতোই যদি থাকে, তাহলে সেক্ষেত্রে সেরকম পুতুল দিয়ে বাচ্চাদেরকে খেলতে দেওয়া, এটা অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় আসলে তারা খেলেছেন, সেটার ভিত্তিতে তারা বলে যে এটা নর্মাল পুতুলের মতোই, যেহেতু তার কোনো বিবরণ হাদিসে আসেনি যে সেটা চোখ, মুখ, কান কতটা ছিল না ছিল। আবার অনেক ওলামা একরাম বলেছেন যে না, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বাসায় যদি আপনার ভাস্কর্য থাকে প্রাণীর, তাহলে সেখানে রহমতের ফেরেশতা আসে না বলেছেন, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসাটা থাকতে পারে, যেটা ছিল নিশ্চয়ই সেটা এমন ছিল যেটা পরিপূর্ণরূপে পুতুল বলা যায় না সে অর্থে। তো এই জন্য সতর্ক হলো এগুলো বাচ্চাদেরকে না দেওয়া। যদি আপনি দেন তাহলে সেক্ষেত্রে এমনভাবে দিবেন যে পুরো আকৃতি হুবহু প্রাণী যেন না থাকে, ধরুন চোখ নাই বা নাকটা বোঝা যাচ্ছে না, জাস্ট শুধু শেপটা বোঝা যাচ্ছে, এরকম দিলে সেটা হলো সবচেয়ে উত্তম। এরপর আব্দুল্লাহ নোমান আপনি লিখেছেন, গুনাহ করতে করতে আমার এখন কোনো ইবাদত মনোযোগ আসে না এবং দিন দিন আমলের পরিমাণ কমে গেছে, কি করতে পারি পরামর্শ চাই। ভাই আব্দুল্লাহ নোমান, আল্লাহ তাআলা মাফ করুন, গুনাহ বেশি করতে করতে এরকম একটা পরিস্থিতি হয় এবং এই পরিস্থিতিকে থেকে বাঁচার জন্য গুনাহ পরিহারের সংগ্রামে নেমে যেতে হয় এবং তাকওয়ার সংগ্রামে যখন আপনি নেমে যাবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ইবাদতের স্বাদ আপনি পাবেন। আল্লাহর সাথে আপনার একটা সম্পর্ক সুনিবিড় হবে, সুগভীর হবে এবং ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর সাথে সুনিবিড় এবং সুগভীর সম্পর্ক স্থাপন করার তৌফিক দান করুন। আর সেই সাথে ইবাদতের স্বাদ আস্বাদন করার জন্য হালাল উপার্জনের বিষয়টিকে এনশিওর করা দরকার। বিশেষ করে চোখের জেনা, চোখের গুনাহ, চোখ দিয়ে হারাম জিনিস দেখা, পুরুষ নারীদেরকে, নারীরা পুরুষদেরকে দেখে অবৈধ যে স্বাদ নেওয়া, এটা থেকে আমাদের বেঁচে থাকার সংগ্রাম করা উচিত। এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ইবাদতের স্বাদ কিছুটা হলেও পাবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আদিবা আমিন দিবা আপনি লিখেছেন, আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এবারে শরীয়তের বিধান কি? আল্লাহ মাফ করুন, এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে, অর্থাৎ ভিডিও বেহাত হবে, অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে, এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়, কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য। আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয়, এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে, যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তার মনিটর করার সুযোগ পায় না। যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে, তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে। স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারেন। তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে, এর ফলশ্রুতিতে তারা হারামে লিপ্ত হতে পারেন, জড়াতে পারেন। আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয়, বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয়। এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আমি মতিউর রহমান মতি আপনি লিখেছেন, বিয়ে ঠিক হয়েছে, এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না? ঠিক হয়েছে, আপনি তখন কথা বলতে পারবেন না। বিয়ের আকদ হয়ে গেছে, প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে, তারপর আপনি কথা বলতে পারবেন। ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে, আকদ এখনো হয়নি। আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয় একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন, কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন, মাপ জানতে চাচ্ছেন, এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতনামুক্তভাবে করতে পারেন। কিন্তু এখনো যেহেতু আকদ হয়নি, অতএব আপনারা স্বামী স্ত্রী নন, বিধায় স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ, খোশগল্প, প্রয়োজন ছাড়া আলাপচারিতা, কথাবার্তা, সেগুলো কিন্তু বলা জায়েজ হবে না। আমি সিয়াম এখন আপনি লিখেছেন, অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায়, এরপরে বিশেষ কোনো আমল আছে কি? অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকনুর নিচে পোশাক পরবেন না, যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোনো সত্য কথা, সঠিক কথা কেউ বললে সেটি মেনে নিতে মোটেও দ্বিধা করবেন না, নির্দ্বিধায় সেটি মেনে নেবেন, স্বীকার করে নেবেন ভুল হলে সেটি। এগুলো হলো নিজের অহমিকাকে, দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম। আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, সবাইকে সম্মান দিবেন, শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন।
একজন ইমানদার হিসাবে। সেই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা থাকবে, তার কোনো খারাপ গুণ দেখার পরও তার কিছু ভালো গুণ নিশ্চয়ই আছে, সেগুলোকে আবিষ্কারের চেষ্টা করবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মাধ্যমে অহংকার থেকে মুক্তি পাওয়া যাবে। এর পাশাপাশি নবী আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ, আমাকে মানুষের চোখে আপনি বড় করে দিন, বাট আমার নিজের চোখে আমাকে নিজেকে আপনি ছোট, আমি সাধারণ, এই বিষয়টিকে আপনি আমার কাছে প্রতিভাত করে দিন, এরকম দোয়া করবেন। এমনি মেহেদী মজুমদার লিখেছে, স্বামী স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেললে করণীয় কি? এটার জন্য কোনো গুনাহ হবে কিনা? আশ্চর্য কথা, রাগের মাথায় মা ডাকবে কেন? মা তো মানুষ খুব মমতার চোটে, মহব্বতের চোটে মানুষকে ডাকে, মানে মাকে ডাকে। তো যাই হোক, স্ত্রীকে যদি কেউ মা ডাকেন, অর্থাৎ তুই আমার মায়ের মতো, এই টাইপের কথাবার্তা বলেন, বা মায়ের সাথে সাদৃশ্য করেন, মা যেরকম হারাম স্ত্রীকে সেরকম হারাম বলেন, তাহলে এটাকে শরিয়ার ভাষায় জেহার বলা হয়। এই জেহার যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই জেহারের ফলশ্রুতিতে বিচ্ছেদ পর্যন্ত সেটি গড়াতে পারে। আর যদি তিনি সেটাকে প্রত্যাহার করতে চান তাহলে তার জন্য জেহারের যে কাফারা আছে সেটি কাফারা দিতে হবে। এর মাধ্যমে তিনি ফেরত নিতে পারেন, স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারেন, সে সুযোগ আছে। আর যদি তিনি এর মাধ্যমে মূলত স্ত্রীকে ইঙ্গিত স্বরূপ তালাকের নিয়ত করেন তাহলে সেক্ষেত্রে তালাক হিসেবে গণ্য হতে পারে। বিধায় রাগের মাথায় এটি বলাটা এটি এক প্রকার বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করার শামিল। এরকম কথা বলার আগে বা বারবার ভাবা উচিত। যদিও জাস্ট এরকম যদি বলে থাকে তুমি আমার মায়ের মতো বা তুমি আমার মা, এবং উদ্দেশ্য থাকে যে স্ত্রীকে নিজের উপর হারাম করা, এবং অনেকে বলে যে আমার উপর তুমি, আমার জন্য তুমি হারাম, আমার মায়ের মতো, তাহলে সেক্ষেত্রে সেটা জেহার হয়ে যাবে এবং জেহারের বিধান অনুযায়ী তাকে কাফফারা দেওয়ার পর, তিনি প্রায়শ্চিত্ত করার পর তিনি স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারবেন। জাহিরুল ইসলাম আপনি লিখেছেন, কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায়? কাপড়ে মজি লাগলে করণীয় কি? কাপড়ে মজি লাগলে অবশ্যই নাপাক হবে, যে জায়গা লাগবে সেটি। মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটিকে মজি বলা হয়। আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওয়াদি বলা হয়। এই অনেক সময় হচ্ছে প্রেশারের কারণে বের হয়, এটা চাপের কারণে কারো বের হয়, অসুস্থতার কারণে। তো মজি বা ওদি এগুলো নাপাক, এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে